ইসলামিক জ্ঞান তৃতীয়তম পর্ব।
1 নম্বর প্রশ্ন, মানুষ সর্বপ্রথম কোথায় এসেছে?
শরণদ্বীপে হজরত আদম আলাইহিসসালাম।
2 নম্বর প্রশ্ন, বেহেশতের সর্বপ্রথম খাদ্য কি?
মাছের কলিজা।
3 নম্বর প্রশ্ন, রসায়ন বিদ্যা সম্বন্ধে সর্বপ্রথম আলোচনা করেন কে?
হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র খালেদ ইবনে ইয়াজিদ।
4 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোন মহিলার জানাজার খাটে পর্দা দেওয়া হয়?
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর খাটের ওপর।
5 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কখন মসজিদের মিনার তৈরি করা হয়?
হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়।
6 নম্বর প্রশ্ন, কাবা শরীফ অদ্য পর্যন্ত কতবার নির্মিত হয়েছে? অর্থাৎ এখন পর্যন্ত কাবা শরীফ কতবার নির্মিত হয়েছে?
মোট 5 বার। প্রথম হয়েছে হজরত আদম আলাইহিসসালামের দ্বারা, দ্বিতীয় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের দ্বারা, তৃতীয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 35 বছর তখন মক্কাবাসীগণ পুনর্নির্মাণ করেন। চতুর্থ হজরত আবদুল্লাহ ইবনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিফা থাকাকালীন। পঞ্চম হাজ্জাজ ইবনে ইউসুফের দ্বারা মক্কা শরীফে গভর্নর থাকাকালীন।